জ্যৈষ্ঠের বৈশিষ্ট্য আম, আমাদের জাতীয় বৃক্ষ আম গাছ, আর আমকে বলা হয়েছে ফলের রাজা। আর ঠিক আমি এই মুহূর্তে চলে আসছি আমাদের সেই প্রাণপ্রিয় উপজেলা কোটচাঁদপুর। আর এই কোটচাঁদপুর উপজেলায় সকাল থেকে কিন্তু রাত অবধি আপনার এই আমের রমরমা ব্যবসা চলছে। যেহেতু আম গত 19 তারিখ থেকে কিন্তু আমের বাজার শুরু হয়েছে, আর আমের বাজার কত করে পাইকারি দর আসলে যাচ্ছে সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আর আমরা যারা আসলে আম কিনে খাই, যারা আম লাভার, তারা কিন্তু সবসময় কেমিক্যাল মুক্ত আম খুঁজে থাকি। যারা আসলে আম কিনতে চান বা পাইকারি দর কিনতে চান কিংবা অনলাইনে কিনতে চান, তারা এই কোটচাঁদপুর উপজেলার যে পৌর আম বাজার আছে সেই পৌর আম বাজার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আসলে কত করে যাচ্ছে সেটা আমরা শুনি। ভাই, বাজারে কি দাম দর হয়েছে এখনো?
হ্যাঁ, দাম দর হয়েছে।
কত করে কিনলেন?
কিনলাম 45। হ্যাঁ, গোপালভোগ।
45 টাকা করে কিনলেন। গোপালভোগ। এই আমগুলো আসলে কোন অঞ্চলে যাবে?
গোপালভোগ। এটা আম কোন দিকে, কোন অঞ্চলের?
না, যাবে কোথায়? আপনি কিনে কোথায়?
শেরপুর। শেরপুর।
শেরপুর পাঠাবেন আপনি এখান থেকে পাইকারি।
জি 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 জি, শেরপুর থেকে আসছি।
আপনি এসেছেন কোথা থেকে মূলত? শেরপুর থেকে আসছেন, আপনার ওখানেই আপনি বেচা কেনা করেন।
জি হ্যাঁ।
ভাই, আমের বাজার কত করে গেল ভাই?
আজকে আমের বাজার গিয়েছে আপনার 55 থেকে 42, 40, 35।
আর গোপালভোগ কত করে গেছে?
গোপালভোগ 55, 55 থেকে 60।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গুটি আম, আর এই গুটি আম ক্যারেট টু ক্যারেট কিন্তু সাজানো আছে। কত করে যাচ্ছে বাজার আজকে গুটি আমের বাজার?
গুটি আমটা 25 টাকা দাম হয়েছে।
25 টাকা দাম হয়েছে। কত টাকা হলে ছাড়বেন আপনি?
ওই 28-30 টাকা হলে ছাড়বো।
28-30 টাকা হলে ছেড়ে দেবেন আপনি।